পানিসাগর টাউন হলে মহিলা কমিশনের উদ্যোগে একটি সচেতনতা সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা, উত্তর জেলার police super Bhanupada Chakraborty, vice chairperson Madhumita Chowdhury, সদস্যা রত্নাকর দেবনাথ, সমাজসেবিকা রূপালী অধিকারী সহ অন্যান্যরা। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের উদ্বোধন করা হয়। সভায় পানিসাগরের বিভিন্ন এলাকার মহিলা সভায় পানিসাগরের বিভিন্ন এলাকার মহিলারা এবং বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। সভার মূল উদ্দেশ্য ছিল নাগরিকদের বিভিন্ন বিষয় সম্পর্কে সচেতন করা। Bureau report, Adhikar Barta.
যে আমরা ছেলেরা, আমরা আমার নিজের বোনের প্রতি যে দায়িত্ব নেব, আমার পাশের বাড়ির বোনের প্রতিও সমান দায়িত্ব নেব, আমার ক্লাসমেটের প্রতি সমান দায়িত্ব নেব, সতর্ক করে রাখবো। বর্তমান সময়ে নর্থ ত্রিপুরাতে একটা ত্রিপুরাতে একটা ভুয়ো খবর প্রকাশিত হচ্ছে। আমাদের সাংবাদিক ভাইয়েরা যারা আছেন, প্রতিদিন প্রতিনিয়ত তারা মাঠে থাকেন, কিন্তু নিখোঁজ হয়ে যাচ্ছে। নিখোঁজ হয়ে যাচ্ছে ঠিক আছে, বিভিন্ন কারণে, সেটা প্রশাসন জানে বা প্রশাসনের কাছে সম্পূর্ণ রিপোর্ট আছে এবং রেস্কিউ হচ্ছে, উদ্ধার হচ্ছে, উদ্ধারের রিপোর্টটা আমরা দেখতে পাচ্ছি না। তো আমরা অতি কৌতূহলের বশবর্তী হয়ে সামাজিক মাধ্যমে এমন কিছু প্রচার করব না যাতে করে জনমনে আতঙ্ক বিস্তার করে।
এই রাজ্য মহিলা কমিশনের উদ্যোগে এই পানিসাগর টাউন হলে বিভিন্ন এলাকা থেকে আসা মহিলাদের নিয়ে এবং বিভিন্ন বিদ্যালয় থেকে আসা ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমরা একটি সচেতন সভা করি। তো এই সভা আমি আমার দৃষ্টিতে বর্তমান সময়ে দাঁড়িয়ে যেটুকু বুঝতে পারছি যে এই সভা আমাদের সমাজের জন্য, আমাদের বিভিন্ন অংশের নারীদের জন্য এবং আগামী প্রজন্মের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং অত্যন্ত দরকারি একটা মানে বিষয়। কারণ কি, আমরা যেহেতু মহিলা কমিশনের কাজ করছি, তো আমরা প্রতিনিয়ত আমাদের কাছে এরকম কিছু ঘটনার সাক্ষী আমরা হচ্ছি, যেখানে মনে হচ্ছে যে সচেতনার অভাবে সেটা হয়তো কোনো সংসার ধ্বংস হয়ে যাচ্ছে বা কোনো রকম অবৈধ কাজ চলছে বা কোনো রকম ঘটনা হচ্ছে যেটা সমাজ কখনো মেনে নিতে পারে না। এই ধরনের ঘটনার যেটা যতটুকু ঘটনা আমরা দেখতে পাচ্ছি, তো সেটার মূল কারণটাই সচেতনের অভাব। আজকে যদি মানুষ সচেতন থাকতো, মানুষ যদি বুঝতে পারতো যে আমাদের এই মানব জীবনে আমাদেরকে এই সমাজকে সুস্থ রাখা, সুরক্ষা রাখা, সুরক্ষিত রাখা আমাদের সবারই প্রত্যেকেরই দায়িত্ব আছে এবং প্রত্যেকে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে সেই জায়গাটা আমরা করতে হবে এবং আমাদের পরিবারের কেও সুন্দর সমৃদ্ধ করার জন্য আমাদের পিতামাতা হিসাবে আমাদের যে ভূমিকা, সেটাও আমাদের খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো সেই বিষয়গুলি মাথায় রেখে আমরা মহিলা রাজ্য মহিলা কমিশন সচেতনার মতন সভাটাকে আমরা খুব বৃদ্ধি করেছি এবং প্রত্যেকটা জেলায় আমরা সেই সচেতনা সভা করে চলছি এবং আগামী দিন আমরা প্রত্যেকটা বিধানসভা ভিত্তিক করব, সেটা আমরা অলরেডি একটা কর্মসূচি হাতে নিয়েছি।